বন্ধুকে হত্যা করার অভিযোগে যাবজ্জীবন সাজা পেল অপর এক বন্ধু। আনুমানিক এক বছর আগে উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থানা অন্তর্গত দত্তপুকুর চালতাবেড়িয়া দাসপাড়া এলাকায় একটি ঘরে প্রথমত দুটি বন্ধু মিলে শুরু করে মদের আসর। সেই আসরেই আলোচনা হয় একাধিক বিষয় নিয়ে এবং এই আলোচনার মধ্য থেকেই এক বন্ধু অপর বন্ধুর স্ত্রীকে নিয়ে কটূক্তি করে। তারপরেই ঘটে নির্মম হত্যাকাণ্ড। স্ত্রীকে কটূক্তি করার জন্য বন্ধুকে ধারালো অস্ত্রের কোপে শেষ করে অপর এক বন্ধু। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম পরিতোষ পাণ্ডে। পুলিশ তদন্তে দত্তপুকুর থানার পুলিশ আধিকারিকরা অভিযুক্ত বিশ্বজিৎ দাসকে বর্ধমানের পূর্বস্থলী থেকে গ্রেপ্তার করে এবং ঠিক এক বছর, আনুমানিক এক বছর পর বারাসাত জেলা আদালতে সেই মামলার শুনানি হয়। অভিযুক্ত বিশ্বজিৎ দাসকে যাবজ্জীবনের সাজা শোনায় বারাসাত জেলা আদালত।
আজকে আমরা এখানে এসেছি আহ, দত্তপুকুরের একটা কেস নিয়ে, কেস নাম্বার আটশো আশি বাই চব্বিশ। লাস্ট নভেম্বরে দত্তপুকুর চালতাবেড়িয়া একটা গ্রুসাম মার্ডার অ্যাটাক হয় একটা, যেখানে আহ, দুজন মিষ্টির দোকান কর্মচারীদের মধ্যে গন্ডগোল হয়। এই গন্ডগোলের জন্য একজন একজনকে মার্ডার করে। আমাদের টিম ইমিডিয়েটলি এটার উপর কাজ শুরু করে। প্রপার সেকশনে কেস রেজিস্টার হয় এবং then within twenty four hours আমরা আসামিকে বর্ধমানের পূর্বস্থলী থেকে অ্যারেস্ট করি। কেসের আইও ছিল হচ্ছে গিয়ে এসআই কৌশিক বৈরাগী। এন্টায়ার টিম কাজ করে এটার উপরে। আহ, তার সঙ্গে এসডিপিও বারাসাত ছিলেন, দেন অ্যাডিশনাল এসপি জোনাল ছিলেন এবং ম্যাডামের ইয়েতে কাজ শুরু হয় এবং প্রপার ইনভেস্টিগেশন করা হয়। যা যা এভিডেন্স আমরা প্রপারলি এভিডেন্স কালেক্ট করি। স্টিপুলেটেড পিরিয়ডে আমরা চার্জশিট করি কেসটা। এই কেসে যে অ্যাকিউজ ছিল বিশ্বজিৎ দাস এলিয়াস বিশ্ব, ওকে অ্যারেস্ট করা হয় এবং কাস্টাডি পিরিয়ডে কাস্টাডি ট্রায়াল হয় এবং আজকে অনারেবল এডিজে সেভেন্থ কোর্ট উনি সেন্টেন্স দিয়েছেন। সেই সেন্টেন্সে তাকে ওনাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে, রিগোরাস লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে with one thousand fine. Entire team, তার সঙ্গে ট্রায়াল মনিটরিং টিম, আমাদের এসপি ম্যাডামের যে কনস্ট্যান্ট যে চেষ্টা চলছে ট্রায়ালগুলোকে প্রপারলি করার জন্য, এন্টায়ার টিম এতে কাজ করে এবং আহ, তার ফলে এই সাফল্য আজকে জেলা পুলিশের। আহ, আর মোটামুটি আহ, এটাই রয়েছে আজকের ইয়েতে। মার্ডারের মোটিভ মেনলি একটু বলতে পারি আমি যে আহ, যে ভিকটিম ছিল এবং এবং যে অ্যাকিউজ ছিল সম্বন্ধে, এদের ওয়াইফ সম্বন্ধে একটা কটূক্তি অ্যাকিউজ করে এবং তার ফলে আহ, তখন ভিকটিম করে, তখন অ্যাকিউজ তাকে সেই কারণে মার্ডার করে। It is the motive of the crime. এবং আমাদের টিম অত্যন্ত ভালোভাবে কাজ করে এবং এভিডেন্সগুলোকে প্রপারলি কালেক্ট করে, প্রপারলি যেগুলো এসওপি, যেটা আমাদের এসওপি আছে, এসওপি অনুযায়ী কাজ হয় এবং প্রপার সেকশনে চার্জশিট হয়। আমরা কাজের সাফল্যটা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে। এবং ট্রায়াল মনিটরিং পার্ট যেটা আছে, তাতে আমাদের লার্নেড পিপি সাহেব উনি রয়েছেন, ওনার নাম হচ্ছে গিয়ে তীর্থঙ্কর বাবু, উনি আছেন। উনি ডিটেলসে বলবেন যে কিভাবে কিভাবে ট্রায়াল মনিটরিং হয়েছিল, কি এন্টায়ার জিনিসটা উনি ব্রিফ করবেন।
Duttapukur eight eighty. The F I R started on twenty-five eleven Twenty four twenty five eleven two thousand twenty ফোরে এই কেসটি শুরু হয় এবং এটি একটি মার্ডার সেকশনে, রয়্যাল সেকশন মার্ডার সেকশনে এই কেসটি স্টার্ট হয়। তো পরবর্তীকালে পুলিশ তদন্তে নেমে প্রাথমিকভাবে এসআই কৌশিক বৈরাগী, অবভিয়াসলি আবার বলতে হয় খুব প্রুডেন্ট অফিসার, এবং এই কেসটিতে আমি প্রথম থেকে যখন আমি সিডি হাতে পাই, সিডি নেওয়ার পর থেকে যখন দিয়ে তদন্ত পরে ট্রায়াল শুরু হয়, সেইখান থেকেই দেখি S P madam, additional S P madam তৎকালীন দিদেন বা পরবর্তীকালে এসডিপিও সাহেব বা এন্টায়ার মনিটরিং টিম আমার সাথে এত সুন্দর কোঅপারেট করেছে, সেই জন্যই আজকে আমরা এই সাকসেসটা পেয়েছি। মেনলি বলার এই বিষয় যেটি প্রথম, আমাদের যে নতুন ল অ্যাজ পার বিএনএসএস, এই কেসটি বারাসাত কোর্টের সেকেন্ড কেস যেটি এত কুইক ডিসপোজাল হয়েছে। এই মামলাটি শুরু হওয়ার দু মাসের মধ্যে পুলিশ চার্জশিট জমা দেয় এবং তারপরে within six to seven month entire trial. First of all এই মামলাটিতে কোনো I witness ছিল না, case was based on circumstantial evidence and on forensic evidence. সেই দুটোকে করবোরেট করে আজকে আমরা কনভিকশনটা করাতে পেরেছি এবং সর্বোপরি এই মামলাটি ছ মাসের মধ্যে আমরা শেষ করতে পেরেছি। আমরা এই জাজমেন্টটা from the date of lodging of F I R till the date of judgement of date of judgement one ইয়ারের মধ্যে কমপ্লিট করতে পেরেছি। এই মামলাটিতে কেস করেছিলেন প্রাণকৃষ্ণ বিশ্বাস বলে একজন, যিনি ওই ডিজিজডের কাকা হন, এবং তারপরে পুলিশ তদন্তে নেমে এই ছেলেটিকে বর্ধমান থেকে অ্যারেস্ট করে। সেইখান থেকে অ্যারেস্ট করার পরে দু মাসের মধ্যে চার্জশিট দেয়, সেভেন্থ এডিজে কোর্টে মামলাটি চলে। সেইখানে আমরা total twenty five twenty one witness examine করি। তার মধ্যে ভাইটাল যে কজন উইটনেস ছিল, যারা ফরেন্সিকের এক্সপার্ট ছিলেন এবং এই মামলাটি যেখানে মেন দাঁড়িয়েছিল লাস্ট সিনের ওপরে যে দুজন ব্যক্তি ওনাদের দেখেছিল যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন রাত্রিবেলায় তাদেরকে হাতে দুটো মদের বোতল নিয়ে এই আসামির বাড়ির দিকে যেতে এবং সেইখানের পরে তারপরে আর ওদের কাউকে খুঁজে পাওয়া যায়নি। সেই বাড়ির থেকে আসামি অনেক খোঁজাখুঁজির পরেও আসামিকে আর খুঁজে পাওয়া যায়নি। আর যিনি ডিজিজড এই কেসের, তাকে পরের দিন ওই মিষ্টির দোকানের মালিক সে তাকে গিয়ে ওই বাড়ির থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে। সেইখান থেকে ফরেন্সিকের অনেক আমরা ডকুমেন্টস পেয়েছিলাম, কিছু জিনিস পেয়েছিলাম, যেরকম ওই ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে গেছিলাম যে ওরা দুজনে একসাথে ছিল, ওরা ওখানে একসাথে খাওয়া দাওয়া করেছে। প্লাস কিছু যখন ধস্তাধস্তি হয়, মারামারি হয়, তখন ওর বডি পার্টসের কিছু জামার বোতাম বা ছেঁড়া জামার অংশ ওখান থেকে পাওয়া গেছে। পরবর্তীকালে সেগুলো ফরেন্সিক থেকে খুব সুন্দরভাবে ম্যাচ হয় এবং এই কেসটি চার্জশিট দেওয়ার পরে পরে আরও তিন তিনটে চার্জশিট কোর্টে সাপ্লিমেন্টারি আকারে জমা পড়ে, যেটি ট্রায়াল কোর্টেই পরবর্তীকালে জমা পড়ে। তো এই কেসটি এন্টায়ার তদন্ত করে এখানেই আমরা আসলাম যে একটা ভেরি হিনিয়াস অফেন্স। এই ট্রায়ালটা করে আমরা বুঝলাম যে এইখানে একটা প্রিভিয়াস মোটিভ ছিল যে এর বউকে নিয়ে দীর্ঘদিন কটূক্তি করতো, সেই জন্য এই আসামি দীর্ঘদিন ধরে একটা তককে তককে ছিল কিভাবে তার উপরে এই ইয়েটা করা যায় এবং সেই জন্য সেদিন সুযোগ পেয়ে ওর বাড়ির আশেপাশে কেউ না থাকাতে তাকে প্রথমে একটা হেভি ওয়েপেন দিয়ে তার মাথায় একটা ব্লান্ট সাবস্টেন্স দিয়ে মেরে তাকে অজ্ঞান করে দেওয়া হয়। তারপরে তার যাতে মরে গেছে কিনা সেটা ঠিক করার জন্য তার গলা কেটে বারবার তার একদম শ্বাসনালী থেকে শুরু করে সব কেটে ফেলা হয়, যেটা পোস্টমর্টম রিপোর্ট থেকেও পরবর্তীকালে আমাদের কাছে রিভিল হয়েছে। এই মামলাটিতে লার্নেড সেভেন্থ এডিজে ম্যাডাম সব পূর্ণাঙ্গ তদন্ত করে এবং পুরো সবকিছু বিবেচনা করে এই আসামিকে লাইফার দিয়েছেন, অর্থাৎ life imprisonment rigorous and fine of rupees one thousand.